হরে কৃষ্ণ। তো আমি ফাতেমা মাতাজির আবার মন্তব্য পেলাম কমেন্ট বক্সে। তো ফাতেমা মাতাজি বলছেন যে প্রশ্ন করলে মুসলমানরা রেগে যায় না। তো আমি একটা জিনিস স্বীকার করব যে ফাতেমা মাতাজি নিজে অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভদ্র। তিনি যখনই কোনো প্রশ্ন করেন আমাকে, তিনি খুব ভদ্রভাবে প্রশ্ন করেন। তিনি আজ অবধি সমস্ত প্রশ্নেই আমাকে গুরুজি বলে সম্বোধন করছেন। তো আমি ফাতেমা মাতাজির এই প্রশ্ন করার ধরনে আমি যথেষ্ট সন্তুষ্ট। কিন্তু ফাতেমা মাতাজি হয়তো জানেন না যে কমেন্ট বক্সে কি ধরনের কমেন্ট আমি বিভিন্ন মুসলমানদের কাছ থেকে পেয়ে থাকি। হ্যাঁ, কমেন্ট বক্সে অনেক সময় মারাত্মক হুমকি, উনি জানেন না। হ্যাঁ, অনেক হুমকি আসে আমার কাছে। হ্যাঁ, তো উনি যে বলেন যে মুসলমানরা প্রশ্ন করলে রাগে না, হ্যাঁ, ফাতেমা মাতাজি রাগেন না। হ্যাঁ, উনিও মাঝে মধ্যে যে রাগেন না, একবার my foot বলে একটা গালি দিয়েছিলেন। তো যাই হোক, তো এছাড়াও আমি দেখেছি যে অনেক মুসলমান, তারা আমাকে বিভিন্ন ধরনের তুই তাকারি, তুই তাকারি মানে তুই তুই করে আমাকে বকা দেয়। তো যাই হোক, ওনার কথায় তো হবে না, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। হ্যাঁ, আমার একজন মুসলমান বন্ধু, উনি কৃষ্ণ নাম জপ করা শুরু করেছিলেন। তো ওনারই আশেপাশের মুসলমান ভাইরা ওনাকে ধরে একেবারে পিটিয়ে পা ভেঙে দিয়েছেন। উনি প্রায় 10 দিন হাসপাতালে ছিলেন। তিনি আমার বাড়িতে আমার সঙ্গে দেখা করেছিলেন এবং দুঃখ প্রকাশ করেছিলেন, এবং তিনি নিজেই বলছিলেন আমার জাত ভাইগুলি না একেবারে বর্বর, তিনি বলছিলেন। তো মাঝে মধ্যে আমি এরকম ভিডিও পাই যে ভয়ে ভয়ে, হ্যাঁ, অনেকে ভয়ে ভয়ে তারা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না। হ্যাঁ, এটা সত্যি, কারণ মুসলমান ধর্মে শরীয়ত আইনে এমন কিছু আইন আছে, যেমন বলা হচ্ছে যে কেউ যদি ইসলাম ত্যাগ করে তাকে প্রথমে প্রথমে সংশোধনের সুযোগ দেওয়া হবে। আমার যতটুকু মনে পড়ছে 3 দিন বা 3টা সুযোগ দেওয়া হয়, কিন্তু তাতেও যদি সে মনে করে যে না আমি ইসলাম ত্যাগ করলাম, তাহলে বলা হয়েছে তাকে হত্যা করতে হবে। শরীয়ত আইনে এরকম আছে, এটা নিয়ে আমার ভিডিও আছে। শরীয়ত আইনে এরকম আছে যে কেউ যদি ইসলাম ত্যাগ করে তাকে এক দুইটা সুযোগ দেওয়ার পর তারপরে যদি সে বলে না আমি ত্যাগ করলাম, তাহলে তাকে হত্যা করার বিধান শরীয়তে আছে। হ্যাঁ, কেউ কেউ বলে আমরা তো করি না। হ্যাঁ, তার মানে কি বিবেক মানছে না, বিবেক মানছে না। শরীয়ত আইন বলছে এক কথা, বিবেক বলছে আইনটা ঠিক নয়, বিবেক বলছে আইনটা ঠিক নয়। তো যাই হোক, এই ধরনের কিছু হিংস্রতা, যে ইসলাম ত্যাগ করলে হত্যা করা হবে, এ ধরনের কিছু কথা আছে। তো যার জন্য মানুষ ভয়ে ভয়ে ত্যাগ করেও এই যে বেশিরভাগই হয় এক্স মুসলিম। কেন না যদি বলি আমি হিন্দু হয়ে গেলাম বা আমি খ্রিস্টান হয়ে গেলাম, তখন রাগটা বেশি হবে। কিন্তু এক্স মুসলিম মানে কি, আমি মুসলিমও নই হিন্দুও নই, তো অতটা রাগ হবে না। তো যাই হোক, তো আপনারা ভালো করে বিচার করে দেখুন যে আপনাদের ধর্মে কিন্তু একটা ভীষণ কড়াকড়ি আছে, ভয়ে ভয়ে থাকতে হয়, হ্যাঁ, অনেক ভয়ে ভয়ে থাকতে হয়। হ্যাঁ, এবং আমার কাছে যে হুমকিগুলি আসে আমি দেখি যে না, এদের মধ্যে অনেক মানে তুই তুই করে, আমি তো আমার শত্রুকেও তুই তুই করে আজ অব্দি বের করুন তো একটা কমেন্ট যেখানে আমি তুই করে লিখেছি। হ্যাঁ, আরো কত কিছু, যে কপালে কেন কাকের হাগু, আমি চন্দনের তিলক কাটি, আমাকে বলে কপালে কেন কাকের হাগু, ইত্যাদি ইত্যাদি। তো ফাতেমা মাতাজির ব্যবহারের সঙ্গে যে সবার ব্যবহার মিলে যাবে তা নয়, কিন্তু একটা দল আছে, একটা দল আছে অত্যন্ত উগ্র। তারপরে কৃষ্ণ কি যদুবংশের ধ্বংসের ব্যাপারটা জানতেন কিনা, এটা নিয়ে ফাতেমা মাতাজি রেফারেন্স চেয়েছেন। তা আমি আজকে পড়ছিলাম শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের 1 থেকে 3 নম্বর শ্লোক। তো সেখানেও দেখলাম যে কৃষ্ণ এ ব্যাপারে জানতেন, তবে বেশি সুস্পষ্ট রেফারেন্স পেয়েছি শ্রীমদ্ ভাগবতের একাদশ মানে 11 নম্বর স্কন্ধের 1 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোক। শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের, শ্রীমদ্ ভাগবতের একাদশ স্কন্ধের 1 নম্বর অধ্যায়ের 4 নম্বর শ্লোক, যেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে কৃষ্ণ এটা জানতেন এবং কৃষ্ণের ইচ্ছাতেই এটা হয়েছে। আমি জানি আমার হাতে সময় থাকলে আমি আরো রেফারেন্স বের করতে পারবো, হ্যাঁ, কিন্তু আমি তাড়াতাড়ির মধ্যে যেহেতু ফাতেমা মাতাজির কমেন্ট দেখলাম, আমি তাড়াতাড়ির মাধ্যমে এই রেফারেন্সগুলি পেলাম এবং এই রেফারেন্সগুলি আপনি দেখবেন যেখানে পরিষ্কারভাবে, আর এগুলি আমরা এই রেফারেন্স ছাড়াও আমাদের গোস্বামী গ্রন্থে জীব গোস্বামী তিনি আরো রেফারেন্স দিয়ে ব্যাখ্যা করেছেন যে কৃষ্ণ সবই জানতেন এবং কৃষ্ণের ইচ্ছাতেই সবকিছু হয়েছিল। আচ্ছা, উনি বলছেন যখন ইউটিউব ছিল না তখন তো কোরআন ছিল, এসব ছিল, কিন্তু আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আমার এলাকাতে কি বলবো 99% লোক ছিল হিন্দু, সনাতন ধর্ম অবলম্বী। আমি কোরআন চোখেও দেখিনি, কোরআন চোখেও দেখিনি। হ্যাঁ, তো যার ফলে আমার এখন এই কোরআন সম্পর্কে জানার সুযোগ হয়েছে ইউটিউব থেকে। আর ইউটিউবের মতো প্রচার আগে ছিল না। আপনি যতই বলুন না কেন, কোরআন ওই হিন্দুরা কোরআন কিনে কোরআন পড়বে এরকম পরিবেশ ছিল না। আর এখন কি মোবাইল খুললেই সোশ্যাল মিডিয়া, কত সহজ হয়ে গেছে, কত সহজ হয়ে গেছে। মানুষ পরস্পরকে জানতে পারছে, বুঝতে পারছে, ভাব বিনিময় করতে পারছে। এই সুযোগটা আগে ছিল না। আপনি যতই বলুন, টেলিভিশন ছিল, কিন্তু টেলিভিশনে আপনি সবাই চান্স পেত না, সবাই সুযোগ পেত না কথা বলার, মনের ভাব খুলে বলার। কিন্তু ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে রাম শ্যাম যদু মধু যে কেউ এসে ভিডিও করতে পারে। যতটুকু মানে কতগুলি মিনিমাম ক্রাইটেরিয়া আছে যে তারা যদি কোনো বেশি মানে উচ্ছৃঙ্খলতা দেখা যায় তখন তারা বাধা দেয় ইউটিউব থেকে। এছাড়া ম্যাক্সিমাম লোক ইউটিউবে তাদের মনোভাব প্রকাশ করতে পারছে। সুতরাং আগের পরিবেশ এখন পাল্টে গেছে। এখন পারস্পরিক ভাব বিনিময় এবং শ্রোতারা এগুলি শুনছে, শুনে শুনে তারা নিজের বুদ্ধিকে যোগ করছে। তো আপনি বলছেন আসাদ নূর, সোলারিন আলেকজান্ডার, আসিফ মহিউদ্দিন, এইসব যে নামগুলি আমি বলেছিলাম, তারা পেইড সার্ভেন্ট। তারা কোরআনের বিরুদ্ধে বললে তারা টাকা পায়। হ্যাঁ, তারা টাকা পায় ইউটিউব থেকে, ইউটিউব থেকে টাকা পায়, কারণ ইউটিউবে ভিউ বেশি হলে, ভিউ সাবস্ক্রাইবার বেশি হলে, এটা শুধু আসাদ নূর বলে নয়, যে বনি আমিন, এছাড়া আরো অনেকে আছে যারা অনেক টাকা পায়। এটা ইউটিউব কোম্পানি দিয়ে থাকে, এটা নিরপেক্ষভাবে, যে তারা ইসলামের নিন্দা করছে বলে নয়, ভিউ বেশি। আমি দেখেছি আসাদ নূর এবং এদের আলেকজান্ডার, এদের অনেক ভিউ হয়, মানে অনেকে দেখে। তো অনেকে দেখলেই তো ইউটিউব টাকা দেবে। এটা আপনি হিন্দুর বিরুদ্ধে বলুন, মুসলমানের বিরুদ্ধে বলুন, আপনি যে কোনো বিষয়ে বলুন, এই বিষয়ের কোনো সীমারেখা নাই। হ্যাঁ, যদি বলে থাকেন না না ভারত সরকার টাকা দেয়, মেনে নিলাম, মেনে নিলাম, কিন্তু আমার প্রশ্ন হলো, তারা টাকা নিয়ে যদি বলে 2 + 2 = 4, আমাকে তো বলতে হবে না এটা মিথ্যা, 2 + 2 = 4 হয় না, 2 + 2 = 5 হয় কিনা, এটা তো আমার দেখাতে হবে। না উনি পাগল, উনি টাকা খেয়ে ঘুষ খেয়ে বলছেন 2 + 2 = 4। তো এইভাবে তো যুক্তি হয় না। যুক্তির উত্তর যুক্তি, যুক্তির উত্তর যুক্তি। আসাদ নূর যে সমস্ত যুক্তি দেখাচ্ছে, সোলারিন আলেকজান্ডার, আসিফ মহিউদ্দিন, হৃদয় খান, হ্যাঁ, এবং আরো অনেকেই, এক্স মুসলিম একটা বড় দল হয়ে গেছে। তো তারা যে যুক্তিগুলি দেখাচ্ছে, আমি পেইড বলেই খালাস হয়ে গেলাম, পেইড বলেই খালাস হয়ে গেলাম। এদের যুক্তির উত্তর দিতে হবে না, এদের যুক্তির উত্তর দিতে হবে না। হ্যাঁ, যেমন আমি একটা প্রশ্ন করেছিলাম যে পাগলগুলিও যাবে জান্নাতে আর মুসলমানরাও যাবে জান্নাতে। হ্যাঁ, তো পাগল আর মুসলমান সমান হয়ে গেল। হ্যাঁ, মুসলমান কি পাগলের ধর্ম? হ্যাঁ, যে পাগলও যাবে জান্নাতে, মুসলমানও যাবে জান্নাতে, তো সব মুসলমান is equal to পাগল, সব পাগল is equal to মুসলমান, কারণ বেতন সবার সমান। হ্যাঁ, আমি প্রশ্ন করেছিলাম। এখন আমি যদি বলে থাকি, এখন এটা যদি আসাদ নূর বলে থাকে কথাটা, আপনাকে তো কথাটা নিয়ে কথা, হ্যাঁ, সে টাকা নিয়ে বলছে না টাকা ছাড়া বলছে সেটা আমি দেখব না, আমি দেখব সে 2 + 2 = 4 বলছে না 2 + 2 = 5 বলছে, সেটা তো আমার দেখতে হবে। হ্যাঁ, না টাকা নিয়ে বলছে, আর সেটা ব্যাকগ্রাউন্ড আপনি সর্বজ্ঞ আল্লাহ, আপনি জেনে গেছেন সব ব্যাকগ্রাউন্ড, কে টাকা নিচ্ছে কে টাকা নিচ্ছে না, আপনি একেবারে ব্যাকগ্রাউন্ড বলেন না আসাদ নূর নিজে স্বীকার করেছে, মানলাম মানলাম, কিন্তু কথাগুলি তো খণ্ডন করতে হবে। হ্যাঁ, 2 + 2 = 4, এটা কি ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা তো দেখতে হবে না। উনি টাকা নিয়ে 2 + 2 = 2, উনি টাকা নিয়ে বলছেন 2 + 2 = 4, সুতরাং উনি যেহেতু ঘুষ খেয়ে বলছেন তাই ওনার কথাগুলি অবশ্যই ভুল। না, এইভাবে হয় না যুক্তি ফাতেমা মাতাজি, এইভাবে যুক্তি হয় না। টাকা নিয়েই বলুন আর ঘুষ খেয়েই বলুন, আমার যুক্তির উত্তর যুক্তি দিয়ে দেখাতে হবে। হ্যাঁ, তো এইভাবে আপনি যে বললেন যে আসাদ নূর এরা ঠিক বলছে না, কিন্তু আমি তো ওদের যুক্তিগুলি শুনি, হৃদয় খান, হ্যাঁ, যখন যুক্তি দেখান, আসিফ মহিউদ্দিন যখন যুক্তি দেখান, আমি তো ব্যক্তিগতভাবে আমি উত্তর দিতে পারি না, ওদের যুক্তির বিরুদ্ধে আমি কিছু বলতে পারি না। হ্যাঁ, যদি বলেন এরা পেইড, এদেরকে টাকা দেওয়া হয়েছে তাই ওরা এইসব যুক্তি দেখাচ্ছে, হোক না, আপনি আপনার যুক্তি দেখান। তুমি ঘুষ খেয়ে যুক্তি দেখালেও তো 2 + 2 কে 2 + 2 = 5 করে ফেলতে পারবে না, তোমাকে 2 + 2 = 4ই করতে হবে। তো যুক্তির পথে আসলে হোক না ওরা পেইড, হ্যাঁ, যদিও আমি জানি না ওরা কিভাবে পেইড, আপনি বলেছেন আমি মানলাম, কিন্তু জেনে রাখবেন যুক্তির পথ এটা পেইড আনপেইডের উপর নির্ভর করবে না। 2 + 2 = 4 না 5, এটা পেইড হলেও যদি বলে 2 + 2 = 4, আমাকে মানতে হবে, আমাকে মানতে হবে। সুতরাং আপনার এই যুক্তিটাও আমি বুঝতে পারলাম না। আর বলছেন খলিল বন্ধুকে ভুলে গেলেন, আরে আমার বহু হিন্দু বন্ধু ছিল, তাদের সঙ্গে আমার যোগাযোগ নেই। আমি যখনই ইসকনে জয়েন করলাম, আমার মুসলমান বন্ধু, খ্রিস্টান বন্ধু, হিন্দু বন্ধু, সব বন্ধুর সঙ্গে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, অনেকে হয়তো দেখলে পরে চিনতে পারে, কিন্তু এমনিতে আমার সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই। সুতরাং এটা খলিল বলে আমি কোনো আলাদা কিছু করছি না। হ্যাঁ, খলিলের সঙ্গে আমার যোগাযোগ নেই, কারণ তার ফোন নাম্বারও আমার কাছে নেই, আমার ফোন নাম্বার তার কাছে নেই। আচ্ছা, আর বলছে তুমি যে ধর্মেরই হও না কেন, উনি বলছেন যে আপনারা কি কৃষ্ণ কি ওই মুসলমানকে গোলক, দেখুন আমাদের হলো স্বর্গ আর গোলক। স্বর্গ হচ্ছে আপনাদের যেটা বেহেশতে জান্নাত, সেটাকে আমরা বলি স্বর্গ। তো স্বর্গে যেতে গেলে যে ধর্মেরই হোক না কেন স্বর্গে যেতে পারবেন। হ্যাঁ, যে ধর্মেরই হন না কেন, হ্যাঁ, আপনি বেহেশতে যেতে পারবেন। হ্যাঁ, যেমন আমাদের এপিজে আব্দুল কালাম, তিনি আমাদের বিশ্বাস তিনি স্বর্গে গিয়েছেন বলে, তিনি তো মুসলমান ছিলেন, কিন্তু আমাদের কৃষ্ণের হিসাব মতো তিনি স্বর্গেই যাবেন। কেন না তিনি মুসলমান বলে স্বর্গে যাবেন তা নয়। আমাদের ধর্মের চারটা স্তম্ভ শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে। অভ্যর্থিত তদা তস্মৈ স্থানানি কলয়ে দদৌ দূতং পানং স্ত্রীয়ং সোনা যত্র অধর্ম চতুর্বিধ। চার রকমের অধর্মের কথা বলা হয়েছে। দূতং মানে জুয়া খেলা, যেটা আমি যতটুকু জানি মুসলমান ধর্ম জুয়া খেলাকে গুনাহ বলা হয়েছে। তো জুয়া খেলা, হ্যাঁ, দূতং পানং নেশা, চা পান বিড়ি সিগারেট নেশা, আমি জানি কোরআনে নেশাকে নিন্দা করা হয়েছে। হ্যাঁ, এটা নেশা বাদ দিতে হবে, জুয়া খেলা বাদ দিতে হবে। দূতং পানম স্ত্রীয়ম, অবৈধ স্ত্রী সঙ্গ, হ্যাঁ, পুরুষের পক্ষে অবৈধ স্ত্রী সঙ্গ, স্ত্রীর পক্ষে অবৈধ পুরুষ সঙ্গ, হ্যাঁ, এটা অবৈধ যৌন সঙ্গ, সে নরকে যাবে, সে জাহান্নামে যাবে। এটা বাদ দিলে সে বেহেশতে যাবে, জান্নাতে যাবে। দূতং পানং স্ত্রীয়ং সোনা মানে প্রাণীকে, কতগুলি প্রাণীকে কষ্ট দিয়ে, হ্যাঁ, যেমন গরু ছাগল এদেরকে কষ্ট দিয়ে, মাছ মাংস, হ্যাঁ, এইসব প্রাণীকে কষ্ট দিলে সে জাহান্নামে যাবে, কিংবা পশু জন্ম পাবে, জাহান্নামে না গেলেও পশু জন্ম পাবে। এখন এপিজে আব্দুল কালাম ছিলেন নিরামিষ ভোজী ছিলেন। মুসলমানদের মধ্যে একটা গ্রুপ আছে, আপনি গুগলে দেখবেন, ভেজিটেরিয়ান মুসলিম, ভেজিটেরিয়ান মুসলিম। হ্যাঁ, এরা যদি এই চারটা নিয়ম পালন করে, একটা নিয়ম তো পালন করছেই, ওরা ভেজিটেরিয়ান, ওরা মাছ মাংস খায় না, তো ওরা তো আমাদের কৃষ্ণের হিসাবেও ওরা বেহেশতে যাবে। হ্যাঁ, তা আপনি বলছেন যে আমাদের কৃষ্ণ কি তাদেরকে মানে বিচার মানে মুসলিম বলে পরিত্যাগ করবেন না? মুসলিমও যদি চারটে নিয়ম পালন করে তারা বেহেশতে যাবে। হ্যাঁ, এই জন্য এপিজে আব্দুল কালামকে এখন কৃষ্ণের হিসাবেও তিনি বেহেশতে যাবেন। হ্যাঁ, খ্রিস্টানও যদি চারটা নিয়ম পালন করে বেহেশতে যাবেন। হ্যাঁ, এখন বলতে পারেন তাহলে গোলক না, গোলক বেহেশতের অনেক উপরে, সেখানে যারা শুদ্ধ ভগবত প্রেম, আমরা বলবো না যে খ্রিস্টান মুসলমান, শুদ্ধ ভগবত প্রেম, যদি আপনার ইসলাম ধর্মে শুদ্ধ ভগবত প্রেম দিতে পারে, যাবে, যাবে না কেন? হ্যাঁ, শুধু ভগবানের প্রতি শুদ্ধ প্রেম, যে প্রেমের মধ্যে হুরের বাসনা, অপ্সরার বাসনা, আপনারা যাকে হুর বলেন আমরা তাকে অপ্সরা বলি। দেখুন আপনাদের সঙ্গে সবই আছে, যখন আমরা বলবো অপ্সরা, ওই যেমন একজন বলেছে এটা কাল্পনিক, হুর কাল্পনিক নয়, অপ্সরা কাল্পনিক, অথচ অপ্সরা আর হুর একই জিনিস। হ্যাঁ, পানি আর জল। হ্যাঁ, না, এটা আরবি ভাষায় বলতে হবে, না হলে আপনার কথাগুলি ভুল হবে। হ্যাঁ, তো আমরা অনেক সময় সংস্কৃত ভাষায় বলি, অনেক সময় বাংলা ভাষায় বলি, না আরবি ভাষায় বলতে হবে। হ্যাঁ, আরবিতে বোধহয় হুর বলা হয়, আমরা বলি সংস্কৃতে অপ্সরা। হ্যাঁ, তো এরকম আরবিতে বলা হচ্ছে জান্নাত বা বেহেশত, আমরা বলি স্বর্গ সংস্কৃতে। হ্যাঁ, দন্ত ফলা গয়রেফ। হ্যাঁ, না আপনাকে জান্নাতই বলতে হবে, বেহেশতই বলতে হবে, স্বর্গ বললে ভুল। হ্যাঁ, তো এইরকম যে আরবি ভাষা ছাড়া আর কিছু ভাষাই বলা যাবে না, এইভাবে আমরা বিচার করি না। হ্যাঁ, আমরা দেখছি আপনাদের কোরআনে যা যা আছে আমাদের সনাতন শাস্ত্র সেগুলি আছে। আপনাদের কোরআনে জাহান্নাম আছে, আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় নরক। না, নরকটা কল্পনা, যেহেতু এটা সনাতন শাস্ত্রের মধ্যে লেখা আছে। আর জাহান্নামটা হচ্ছে বাস্তব, যেহেতু এটা কোরআনে উল্লেখ আছে। তো এইভাবে তো হবে না। একই কথা সংস্কৃতে, আরবিতে, বাংলাতে বিভিন্ন গ্রন্থে অনুবাদে আছে, তো সেগুলি তো আমাদের স্বীকার করতে হবে না আপনাদের সনাতন শাস্ত্র কল্পনা। হ্যাঁ, যখন বলবো জান্নাত, না এটা সত্য, আর যখন বলবো স্বর্গ, না এটা কল্পনা। তো এইভাবে তো হবে না। তো যাই হোক, তো আপনি আর কি যুক্তি না যে কৃষ্ণ কি মুসলমানদেরকে স্বর্গে পাঠাবে কিনা, বেহেশতে পাঠাবে কিনা? পাঠাবে, যদি এই চারটে নিয়ম পালন করেন পাঠাবে। আর আপনি যদি ভগবানের শুদ্ধ ভক্ত হন, ন ধনম ন জনম, আমি ধন চাই না, জন চাই না, ন সুন্দরীম, আমি সুন্দরী হুর চাই না, আমি শুধু হে ভগবান, হে আল্লাহ, হে কৃষ্ণ, হে শ্যাম সুন্দর, আমি শুধু তোমার সেবা করতে চাই। তো আমরা তো ভিন্নতা দেখি না, কৃষ্ণ ভিন্নতা দেখেন না, কিন্তু ভিন্নতা করেছেন আপনারা। হ্যাঁ, আজকেও আমাকে একজন লিখে পাঠিয়েছে যে ইসলাম ছাড়া খ্রিস্টান, হিন্দু যাই হোক না কেন, যত ভালো মানুষই হোক না কেন, যত ভালো মানুষই হোক না কেন, তিনি জাহান্নামে যাবে। একটা কথা হলো নাকি এগুলি? আর এগুলি আপনারা বলছেন যুক্তি। হ্যাঁ, আরেকজন লিখে পাঠিয়েছে যে কৃষ্ণ লীলাগুলি হচ্ছে ব্লু ফিল্ম। হ্যাঁ, এ নিয়ে আমার অনেক ভিডিও আছে। হ্যাঁ, একমাত্র সনাতন ধর্মে আমি সবকিছুর উত্তর পাই যে আমাদের দুটো চোখ কেন না, যেহেতু ভগবানের দুটো চোখ। আমাদের দুটো কান কেন না, ভগবানের দুটো কান। আমাদের পাঁচটি ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক কেন না, আমরা ভগবানের অংশ এবং ভগবানের মধ্যে পাঁচটি ইন্দ্রিয় আছে। হ্যাঁ, এখন ভগবানের পাঁচটি ইন্দ্রিয় আমাদের থেকে অনেক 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 অনন্ত গুণে বেশি শক্তিশালী। হ্যাঁ, তিনি চোখ দিয়েও খেতে পারেন, চোখ দিয়ে কথা বলতে পারেন, চোখ দিয়ে দেখতেও পারেন, কিন্তু তার সঙ্গে আমাদের কিছুটা মিল আছে, যেহেতু আমরা তারই অংশ। হ্যাঁ, আমাদের এই সংসারে নারী পুরুষ কেন? কারণ চিৎ জগতে নারী পুরুষ আছে, না হলে আর ব্যাখ্যা নাই তো, এর ব্যাখ্যা নাই না। ভগবানের খেয়াল মতো, আল্লাহর খেয়াল মতো তিনি নারী পুরুষ বানিয়ে দিলেন। হ্যাঁ, খেয়াল মতো কিছু হয়নি, সেগুলি অরিজিনালি চিৎ জগতে আছে, চিন্ময় ধামে আছে। হ্যাঁ, এই জন্যই এই সংসারে নারী পুরুষ, যেহেতু চিৎ জগতে নারী পুরুষ আছে, এই জগৎটা হচ্ছে চিৎ জগতের প্রতিবিম্ব।
তো যাই হোক, এই ধরনের ব্যাখ্যা আমাদের সনাতন শাস্ত্রে আছে। প্রতিটি প্রশ্নের পেছনে যদি কেন কেন এই জগতে নারী পুরুষ, না আল্লাহর খামখেয়ালির মতো তিনি বানিয়ে দিয়েছেন, না খামখেয়ালির মতো নয়, এই জগৎটাই হচ্ছে চিৎ জগতের প্রতিফলন। তো যাই হোক, এ নিয়ে তর্ক করে শেষ হবে না, কারণ এটা চিৎ জগৎ, আপনিও দূরবীক্ষণ লাগিয়ে দেখতে পারবেন না, আমিও দূরবীক্ষণ লাগিয়ে দেখতে পারবেন না। আপনার জান্নাত, আমার স্বর্গ আমরা দূরবীক্ষণ লাগিয়ে দেখতে পারবো না। আমাদের গোলক, আপনাদের গোলক তো আপনাদের নেই, আপনাদের স্বর্গ পর্যন্তই শেষ সীমা। তো যাই হোক, তো এইগুলি নিয়ে তর্ক করে লাভ নেই, কারণ এগুলি দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যাবে না। জান্নাতও বিশ্বাস করতে হবে, জাহান্নামও বিশ্বাস করতে হবে, স্বর্গ নরক যেটা সংস্কৃতে একই জিনিস বিশ্বাস করতে হবে, অপ্সরা আর হুর একই জিনিস বিশ্বাস করতে হবে। আমাদের মধ্যে বিরোধিতা নেই। আমরা হিন্দু আর মুসলমান যদি সৎপথে চলে, যদি চারটা নিয়ম পালন করে, তাহলে মুসলমান হলেও সে জান্নাতে যাবে যদি চারটা নিয়ম পালন করে। আর ভগবানের নাম, আপনার যদি কৃষ্ণ নাম পছন্দ না হয়, আপনি আল্লাহর 99টি নাম জপ করুন, হ্যাঁ, প্রেম সহকারে করবেন, আপনিও আপনাদের জান্নাতে যাবেন। কিন্তু গোলকে যেতে গেলে কৃষ্ণ ভক্ত হতে হবে, কারণ কৃষ্ণ থাকেন গোলকে। হ্যাঁ, আপনি যেখানকার টিকিট কাটবেন সেখানে যাবেন, কিন্তু তা বলে যে মুসলমান যেতে পারবে না, আমাদের ইস্কনে মুসলমানরা যোগদান করছে অনেকে। হ্যাঁ, অনেকে আত্মপরিচয় গোপন রেখে, এটা আমাদের একটা সুবিধা। হ্যাঁ, আত্মপরিচয় গোপন রেখে বলে জানলে মেরে ফেলবে, জানলে মেরে ফেলবে, আত্মপরিচয় গোপন রেখে আমাদের সঙ্গে যোগাযোগ করছে। সুতরাং এটা একদিকে সুবিধা, হ্যাঁ, যে গোপনে গোপনে ফল্গু নদীর মতো, ফল্গু নদীর মতো। হ্যাঁ, অনেকে যেমন হচ্ছে এক্স মুসলিম, হ্যাঁ, তো বলতে পারেন অনেক তো মুসলমানও হচ্ছে, হোক না, কোনো অসুবিধা নেই, একদল যাচ্ছে একদল আসছে, এতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে নিয়মগুলি, চারটা নিয়ম, হ্যাঁ, এটা যদি মুসলমানও পালন করে সেও বেহেশতে যাবে। সেদিক থেকে আমরা অনেক নিরপেক্ষ, অনেক নিরপেক্ষ। কৃষ্ণ কখনো বলেননি যে আমি হিন্দুদের ভগবান বা খ্রিস্টানদের ভগবান, তিনি কখনো সেরকম বলেননি। তো যাই হোক, কোনো না কোনো ভাবে আমি কৃষ্ণের ফিলসফিতে আমি কনভিন্সড, হ্যাঁ, এবং এখানে আমি সব প্রশ্নের উত্তর পেয়েছি বলেই আমি নাস্তিক থেকে আমি এই কৃষ্ণ ভক্তে পরিণত হওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, এখন আপনি যে পয়েন্টগুলি বললেন, আমি নাকি স্পিকটি নট, সবচেয়ে কথা বোধহয় বেশি আমি বলি, কারণ আপনার প্রতিটি কমেন্টের পরে এখন কিছু যদি আমার নজর এড়িয়ে যায়, আপনি আবার লিখবেন, আমি চেষ্টা করব। ওই স্পিকটি নট, হ্যাঁ, আমার স্বাধীনতা আছে, স্পিকটি নট, একটা যে কোনো প্রশ্ন করলেই যে আমি উত্তর দিতে বাধ্য, হ্যাঁ, তা তো আমি আপনার বাপ ঠাকুরদার কেনা গোলাম নই। তো তবু যেটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় আমি উত্তর দেব, দিচ্ছি। তবু আপনি বলছেন স্পিকটি নট, চলুক, আপনার মন্তব্য চলুক, আমার ভিডিও চলুক, এবার শ্রোতারা ঠিক করুক যে কার কথার মধ্যে যুক্তি বেশি, শ্রোতারা দেখুক। হ্যাঁ, তবে এটা ঠিক, আপনাদের এই ধর্মে হিংসার আশ্রয়টা অনেক বেশি। এটা আপনি যতই অস্বীকার করুন, বিশ্ববাসী জেনে গেছে, এটা ওপেন সিক্রেট। আমি তো বললাম, গুগলে লিখবেন, গুগলে লিখবেন উগ্রপন্থী, টেররিস্ট, কোনো ধর্মের নাম লেখার দরকার নাই। দেখবেন 99% ছবি কাদের আসে। ইমেজে ক্লিক করবেন, টেররিস্ট, উগ্রপন্থী, কোনো ধর্মের নাম লিখবেন না, দেখবেন কোন ধর্মের মানুষের ছবি বেশি দেখায়। ধর্মের নাম না লিখলেও কোন ধর্মের মানুষের ছবি বেশি আসে। তো যাই হোক, হ্যাঁ, তো এখন নানানজন নানান কথা বলবে, আমি আমার বিশ্বাসের কথা বলছি এবং বিশ্বাসের পেছনে কি কি যুক্তি, আমি ফাতেমা মাতাজির প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে যদি এড়িয়ে যায় আপনি আবার মনে করিয়ে দেবেন, আমার চেষ্টার ত্রুটি হবে না। হরে কৃষ্ণা।